উনিশশো উনত্রিশ সালের আটাইশে অক্টোবর সম্পূর্ণ পৃথিবীতে অনিশ্চয়তা ও দুর্দিনের এক ঘোর অন্ধকার নেমে এসেছিল, যা শুরুটা হয়েছিল আমেরিকার ওয়াল স্ট্রিট থেকে। মাত্র কয়েক ঘণ্টার ব্যবধানে আমেরিকার হাজার হাজার প্রতিষ্ঠিত শিল্পপতি তাদের ধন সম্পদ সব হারিয়ে নিঃস্ব হয়ে পথে বসেছিল। কেবল যে বড় বড় শিল্পপতিরাই ক্ষতিগ্রস্ত হয়েছিল তা নয়, অনেক উঠতি পর্যায়ের নতুন ব্যবসায়ীরাও সেই পরিস্থিতির শিকার হয়েছিল। এই দিনটিকে বিশেষজ্ঞরা ব্ল্যাক মানডে নামে আখ্যায়িত করেছিল। আজকের ভিডিওতে আমরা জানব ব্ল্যাক মানডের দিন কি এমন হয়েছিল যার ফলে হাজার হাজার আমেরিকান ব্যবসায়ী ও বিনিয়োগকারীরা তাদের সর্বস্ব হারিয়েছিল এবং তা কিভাবে সমগ্র পৃথিবীকে প্রভাবিত করেছিল। এটি ছিল বিংশ শতাব্দীর সবচেয়ে বড় অর্থনৈতিক মহামন্দা, যাকে বিশেষজ্ঞরা ব্ল্যাক মানডে নামকরণ করেছিল। ব্ল্যাক মানডের দিন আমেরিকার ওয়াল স্ট্রিটে অবস্থিত পৃথিবীর সবচেয়ে বড় শেয়ার বাজার নিউ ইয়র্ক স্টক মার্কেটে এক বিশাল ধস নামে। খুব অল্প সময়ের ব্যবধানে শত শত কোম্পানির শেয়ারের মূল্য একেবারে তলানিতে এসে ঠেকে, যার প্রভাবে হাজার হাজার বিনিয়োগকারী তাদের বিনিয়োগের অর্থ হারায়। বড় বড় শিল্পপতিরা তাদের সব হারিয়ে একেবারে পথে বসে পড়ে। দুঃখ, কষ্ট ও হতাশায় উদ্যোক্তাদের একটা অংশ আত্মহত্যার পথ বেছে নেয়, আর অন্যরা অনিশ্চিত ভবিষ্যতের দুশ্চিন্তাকে সঙ্গে করে মৃতের মতো বেঁচেছিল। অন্যদিকে বিনিয়োগকৃত শেয়ারের মূল্য দ্রুত হ্রাস পাওয়ায় সব বিনিয়োগকারীরা তাদের শেয়ারের বিপক্ষে জমে থাকা লভ্যাংশ উত্তোলন করতে শুরু করে। অর্থের অভাবে কাঁচামাল ক্রয় ও শ্রমিকদের মজুরি দিতে না পেরে কোম্পানিগুলোর উৎপাদন বন্ধ হয়ে যায়। বাজারে চাহিদা অনুযায়ী পণ্যের ঘাটতি দেখা দেয়। অন্যদিকে উৎপাদনশীলতা কমে যাওয়ায় কোম্পানিগুলো ব্যাংক ও বিভিন্ন সংস্থা থেকে নেওয়া ঋণ ও পরিশোধ করতে পারে না, যার ধারাবাহিকতায় আমেরিকার ব্যাংকিং ও অর্থ ব্যবস্থা প্রায় ভেঙে পড়েছিল। তাছাড়া যুক্তরাজ্য, জাপান, জার্মান সহ বিভিন্ন দেশের শীর্ষ ব্যবসায়ী গোষ্ঠীগুলো তখন ওয়াল স্ট্রিটের স্টক মার্কেটে বিপুল পরিমাণে বিনিয়োগ করে, যার পুরোটাই তারা লোকসানের ফলে হাতছাড়া করে। এই লোকসান পুষিয়ে নিতে ওই ব্যবসায়ীরা তাদের দেশে পণ্যের মূল্য উল্লেখযোগ্য হারে বৃদ্ধি করে। এতে করে ওইসব দেশগুলোতেও ব্ল্যাক মানডের প্রত্যক্ষ প্রভাব বিরাজ করে। এই মহামন্দার প্রভাব এতটাই ক্ষতিকর ছিল যে ব্যবসা বাণিজ্য সব ধসে গিয়ে এক উদ্ভূত ও অরাজক পরিস্থিতির সৃষ্টি হয়। পৃথিবীর বিভিন্ন দেশে কোটি কোটি মানুষ কাজকর্ম হারিয়ে বেকার হয়ে পড়ে। চারদিকে শুধু হতাশা ও হাহাকার বিরাজ করে। এসময় সমাজে অপরাধের পরিমাণ ও অনেক বেড়ে যায়। ব্ল্যাক মানডের ক্ষতিকর প্রভাব কাটিয়ে উঠতে আমেরিকার প্রায় দশ বছরের মতো সময় লেগেছিল। ব্ল্যাক মানডে হঠাৎ সংঘটিত হলেও ব্ল্যাক মানডে খ্যাত এই অর্থনৈতিক মহামন্দা সংঘটিত হওয়ার পেছনে মূল কারণ ছিল কয়েক বছর ধরে চলতে থাকা কিছু অদক্ষ অর্থনৈতিক কার্যকলাপ ও তখনকার অর্থনীতিবিদদের অদূরদর্শিতা। উনিশশো বিশের দিকে প্রথম বিশ্বযুদ্ধের পর আমেরিকার অর্থনৈতিক অবস্থা বেশ চাঙ্গা হয়ে ওঠে, যার ফলে জীবনযাপনের সকল ব্যয় নির্বাহের পরও মানুষের হাতে তখন অতিরিক্ত অর্থ উদ্বৃত্ত থাকত। তাছাড়া সে সময় বাজারে রেডিও, গাড়ি সহ বিভিন্ন বৈদ্যুতিক প্রযুক্তির আবির্ভাব হয়, যার ফলে কোম্পানিগুলো প্রচুর মুনাফা অর্জন করতে থাকে ও স্টক মার্কেটে তাদের শেয়ারের মূল্য বৃদ্ধি পেতে থাকে।
যার ফলে তখনকার মানুষের মধ্যে একটা ধারণা কাজ করতে থাকে যে স্টক মার্কেটে বিনিয়োগের মাধ্যমে সহজেই কোনো পরিশ্রম ছাড়া লাভবান হওয়া যায়। তাই আমেরিকার অধিকাংশ লোক তখন তাদের জমানো অর্থ শেয়ার বাজারে বিনিয়োগ করতে শুরু করে। প্রথম কয়েক বছর তারা তাদের বিনিয়োগকৃত শেয়ারের বিনিময়ে ভালো পরিমাণে লভ্যাংশ ও আয় করে। এতে ওই সময়ের মানুষের লোভ আরও বৃদ্ধি পায়। তারা কৃষি কাজের বিনিময়ে শেয়ার বাজারে বিনিয়োগ করতে স্বাচ্ছন্দ্য বোধ করত, যার ফলস্বরূপ কৃষকদের বড় একটা অংশ কৃষি বিমুখ হয়ে যায় ও তারা কৃষিকাজ বন্ধ করে তাদের ফসল চাষাবাদের টাকা শেয়ার বাজারে বিনিয়োগ করে। এতে করে অল্প সময়ের মধ্যে আমেরিকার কৃষি উৎপাদন অর্ধেকে নেমে আসে। তাছাড়া বিভিন্ন ব্যাংক ও ঋণের ব্যবসায় নিয়োজিত প্রতিষ্ঠানগুলো এই পরিস্থিতির সুযোগ কাজে লাগিয়ে অতিরিক্ত মুনাফা অর্জন করার জন্য একটি নতুন কৌশল অবলম্বন করে। তারা সমাজের বিভিন্ন শ্রেণীর লোকেদের শেয়ারে বিনিয়োগ করার জন্য প্ররোচিত করত এবং পরবর্তীতে শেষ লোকেরা শেয়ার মার্কেটে বিনিয়োগ করার জন্য ওই ব্যাংক ও প্রতিষ্ঠানগুলো থেকে ঋণ নিত। এতে ব্যাংকগুলো কোনো প্রকার ঝুঁকি ছাড়াই মুনাফা অর্জন করে নিত, কারণ লোকসান হলে তা হবে শেয়ারে বিনিয়োগকারীদের। যে কোনো মূল্যে নির্ধারিত সময় পর ঋণ গ্রহীতাকে ঋণের অর্থ পরিশোধ করতেই হবে। তাই ব্যাংকের এতে কোনো ঝুঁকি নেই। ব্যাংক ও ঐসব প্রতিষ্ঠানের ফাঁদে পা দিয়ে অনেক মধ্যবিত্ত ও অনভিজ্ঞ লোক যাদের শেয়ার বাজার সম্পর্কে কোনো ধারণা নেই বা থাকলেও খুব কম, তারাও প্রচুর অর্থ বিনিয়োগ করে। এই অতিরিক্ত বিনিয়োগের অর্থ ব্যবহার করে কোম্পানিগুলো তাদের উৎপাদনের পরিমাণ বাড়িয়ে দেয়। তারা বাজারের প্রকৃত চাহিদার তুলনায় অনেক বেশি পণ্য উৎপাদন করে ফেলে, যা পরবর্তীতে অবিকৃত থেকে যায় ও কোম্পানিকে প্রচুর লোকসান গুনতে হয়। অনেক কোম্পানি তাদের শেয়ারের অতিমূল্যায়নের মাধ্যমে অর্থনৈতিক বাবল সৃষ্টি করে। ফুটন্ত পানিতে বুদবুদ সৃষ্টি হলে বাবলগুলো যেমন ফুলে উপরে উঠে আবার ফেটে যায়, ঠিক তার মতোই সে সময় শেয়ার বাজারও বেশ ফুলে ফেপে উঠেছিল, যা যে কোনো সময় বুদবুদ থেকে সৃষ্ট বাবলের মতো ফেটে ধ্বংস হওয়ার প্রহর গুনছিল। তবে যে সকল শেয়ার ব্যবসায়ীরা স্টক মার্কেট সম্পর্কে গভীর ধারণা রাখতেন ও এ বিষয়ে বেশ অভিজ্ঞ, তারা ব্ল্যাক মানডের মতো মহামন্দার ঘটনা যে ভবিষ্যতে ঘটতে পারে তা পূর্বেই আন্দাজ করতে পেরেছিল। তাই ক্ষতি এড়াতে তারা তাদের শেয়ার বিক্রি করে শেয়ারগুলোকে নগদ টাকায় রূপান্তর করতে শুরু করে। এটি দেখে অন্য সব শেয়ার ব্যবসায়ীরাও তাদের শেয়ার বিক্রি করার জন্য বিচলিত হয়ে পড়ে। কিন্তু তখন যেহেতু সব বিনিয়োগকারীরাই শেয়ার বিক্রি করার জন্য উঠে পড়ে লেগেছিল, তাই বাজারে এর বিরূপ প্রভাব পড়ে। এতে করে মানুষের মনে শেয়ার বাজার সম্পর্কে একটা ভয় কাজ করতে থাকে। তখন এমন পরিস্থিতির সৃষ্টি হয় যে শেয়ার মালিকরা তাদের শেয়ার বিক্রির জন্য হন্তদন্ত হয়ে ক্রেতা খুঁজতে থাকে, কিন্তু এমন কাউকেই খুঁজে পায় না যারা তাদের শেয়ার কিনবে। বিনিয়োগকারীদের জন্য তাদের শেয়ারগুলো গলার কাটার মতো হয়ে গিয়েছিল। তারা না পারছিল তা গিলে ফেলতে, না পারছিল তা গলা থেকে বের করতে। এতে করে উনিশশো উনত্রিশ সালের আটাইশে অক্টোবর স্টক মার্কেটের সূচক একেবারে তলানিতে নেমে আসে। বড় বড় কোম্পানির শেয়ারের মূল্য অস্বাভাবিকভাবে হ্রাস পায়।
এভাবেই সেদিন ব্ল্যাক মানডের মাধ্যমে সূচনা হয় দীর্ঘ দশ বছর ধরে চলা ইতিহাসের অন্যতম মহামন্দা অবস্থা। তাই অনেকে উনিশশো উনত্রিশ থেকে উনিশশো চল্লিশ পর্যন্ত এই সময়টাকে টাইম অফ গ্রেট ডিপ্রেশন ও বলে থাকে।